Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা শুরু করার আগে প্রথমেই আমি বড়সড় thank you জানাতে চাই মাল্টিপ্লেক্সের অডিয়েন্সকে বা সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্সকেও, যারা এখনও তাণ্ডব সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখছেন। আপনারা আসলেই সিনেমার প্রতি অনেকটা ভালোবাসা প্রদর্শন করছেন। ছবিটা মুক্তির ছদিনের মাথায় এইভাবে এইচডি কোয়ালিটিতে লিক করে যাওয়ার পরেও যে দর্শক এখনও ওয়ার্কিং ডেতে বা হলিডেতে সিনেমাটাকে এভাবে ব্যবসা দিচ্ছেন, কোনোদিন মাল্টিপ্লেক্সে সতেরো লাখ, কোনোদিন উনিশ লাখ ওয়ার্কিং ডেতে, এটার জন্য ক্রেডিটটা আপনাদের, ডেফিনেটলি আপনাদের। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরও একটা অনুরোধও করে রাখতে চাই, মেগাস্টার শাকিব খান ভীষণই এক্সপেন্সিভ, মানে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে উনি যে জায়গাটাতে অবস্থান করছেন ওনার জায়গাটার ধারে কাছে আর কেউ নেই। তাই ওনাকে প্রতিনিয়ত টেনে নিচে নামাবার জন্য অনেকে চেষ্টা করে যাচ্ছে। তারা যদি এর মানে প্রতিবার এরকম সুযোগ পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা এই অসভ্যতা চালাতেই থাকবে, কারণ তাদের কাছে জাস্ট কিছু যায় আসে না বাংলাদেশের চলচ্চিত্রের নাম ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বা চলচ্চিত্র জগৎ এফেক্টেড হচ্ছে নাকি এফেক্টেড হচ্ছে না। তাদের কাছে মূল মুদ্রা গল্পটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের স্টারডমটাকে একদম টেনে হিঁচড়ে নামাতে হবে, এটা তাদের মেন টার্গেট। তো আমি প্রযোজকদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখতে চাই, বরবাদের ক্ষেত্রেও সেম জিনিস হলো, তাণ্ডবের ক্ষেত্রেও সেম জিনিস হলো, মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমায় যেন আর সেম জিনিসটা রিপিট না হয় প্লিজ। এটা সবার কাছে, মানে যে সকল প্রযোজকেরা মেগাস্টারকে নিয়ে কাজ করবেন বলে ভাবছেন, প্রত্যেকের উদ্দেশ্যেই একটা অনুরোধ রাখলাম, আপনারা বিষয়গুলোকে একটুখানি আরও আরও ভালোভাবে নজর দেওয়ার চেষ্টা করুন, কেননা এটা ভুলে গেলে চলবে না। আপনারা কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করছেন। ডিরেক্টর দীপঙ্কর দীপন তিনি এই বিষয়টা নিয়ে,
দীপঙ্কর, নামটা ভুল উচ্চারণ করলেন। দীপঙ্কর দীপন উচ্চারণ হলো দীপঙ্কর দীপন, এরকম বললেন।
তো এই বিষয়টা নিয়ে, এই পাইরেসি ব্যাপারটা নিয়ে পরিচালক দীপঙ্কর দীপন তিনি বেশ বড় সড়ো একটা পোস্ট লিখেছেন এবং যে কথাগুলো লিখেছেন সেগুলো এতটা মানে যুক্তিসঙ্গত কথা, আমার মনে হলো এটা নিয়ে একটা ভিডিও বানানো উচিত। এবং এই বিষয়টা জানবার পরে আপনাদের কি বক্তব্য থাকবে এটা নিয়ে সেটাও কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখি দীপঙ্কর দীপন কি লিখছেন। বর্তমানে পাইরেসি মূলত দুইভাবে হয়ে থাকে, সিনেমা হল থেকে ক্যামেরায় রেকর্ড করে অথবা ওটিটিতে রিলিজ হলে সেখান থেকে কপি করে। সিনেমা হলে রেকর্ড সাধারণত মোবাইলে করা হয়ে থাকে, যাকে পাইরেসির ভাষায় বলে প্রিন্ট হল প্রিন্ট বা প্রিন্ট ক্যাম।
বা ক্যাম প্রিন্ট। কখনো কখনো ভালো ক্যামেরায় আয়োজন করেও এই অবৈধ রেকর্ডিং করা হয়, যখন সিনেমা হলের স্টাফরা এর সঙ্গে যুক্ত থাকে। যে কারণে জাজ মাল্টিমিডিয়া সিঙ্গেল স্ক্রিনের প্রজেকশনে হলের নাম লিখে দিত, যেন কোন হল থেকে লিক হয়েছে সেটা জানা যায়। আর একটা হচ্ছে ওটিটি থেকে কপি করা, পাইরেসির ভাষায় বলে এইচডি বা ব্লু রে প্রিন্ট, যা সাধারণত টরেন্ট বা এফটিপি সার্ভারে আপলোড করা হয়। এছাড়া দু একবার দেখা গেছে সেন্সার প্রিন্ট লেখা বা ফেস্টিভ্যাল প্রিন্ট লেখা কপিও লিক হতে, কর্তৃপক্ষের অবহেলার কারণে। তাণ্ডবের পাইরেসি এবং এই প্রচলিত পদ্ধতির কোনোটিতেই ঘটেনি, বরং এটি এমন একটি উপায়ে হয়েছে যা সিনেমা ইন্ডাস্ট্রিতে খুব কমই দেখা যায়। এখানে সরাসরি প্রদর্শনের কপি লিক হয়েছে। বিষয়টি খুব সহজ কিছু নয়, বরং বেশ অবাক করার মতো, রীতিমতো শকিং। বিষয়টা বোঝার জন্য কিছু টেকনিক্যাল বিষয় জানতে হবে। তাণ্ডবের লিকড ভার্সনের কোয়ালিটি ও ফাইল ফরম্যাট না বুঝলে ঠিক বোঝা যাবে না তাণ্ডবের লিকড হওয়া ভিডিও কোনো ভিডিও কেন পাইরেসি অপরাধের চূড়ান্ত সীমায় আছে। কালার কারেকশন বা ডিআই স্টুডিও সাধারণত ডিপিএক্স ফাইল নিয়ে কাজ করে, যা আসলে ইমেজ ফরম্যাট ভিডিও নয়। ডিপিএক্স ফাইলগুলো সাধারণত এক একটি ফ্রেমকে আলাদা ইমেজ হিসেবে সংরক্ষণ করে। সাধারণত কোনো পিসি বা সফটওয়্যারে এই ফাইল চলে না। এরপর ডিপিএক্স থেকে তৈরি হয় ডিসিপি, যা সিনেমা হলে প্রদর্শনের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন ফরম্যাট। এই ফরম্যাটও শুধুমাত্র প্রজেকশন সার্ভারেই চলে, কারণ কোনো কম্পিউটার বা প্লেয়ার সফটওয়্যারের নয়। সাধারণত মাল্টিপ্লেক্সের সার্ভার দিয়ে ডিসিপি ফরম্যাটের মুভি চালানো হয়। একই সঙ্গে সিঙ্গেল স্ক্রিন হলের সার্ভারে চালানোর জন্য আলাদা ফরম্যাটে কপি তৈরি করা হয়। যেমন জ্যাজ মাল্টিমিডিয়ার নিজস্ব সার্ভারের জন্য আলাদা ফাইল ফরম্যাট ব্যবহার করত, যার ফলে তাদের ছবি সাধারণত কপি হতো না। এগুলো নিজস্ব সার্ভার ছাড়াও চালানো যায়, এগুলো নিজস্ব সার্ভার ছাড়াও চালানো যায় না। তাহলে আমরা ল্যাপটপ বা পিসিতে সিনেমার কোন কপি দেখি? সাধারণত আমরা এমকেভি বা এমপি ফোর ফাইল, যা তৈরি হয় মূলত মভ ফাইল থেকে। এই ফাইল ফরম্যাট কিন্তু ডিস্ট্রিবিউশন চেনের আউটপুটের মধ্যেই আসার কথা নয়। সাধারণত খুব দুর্বল সিনেমা হলে, যারা সাধারণত কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে সিনেমা চালায়, তারা সিনেমার সবচেয়ে দুর্বল low resolution copy M P four version চায় পেন ড্রাইভে। এদের এদের প্রদর্শকের দেশি ভাষায় পেন ড্রাইভ হল বলে। পেন ড্রাইভ হলে সচেতন ডিস্ট্রিবিউটররা কখনোই প্রথম দিকে এমপি ফোর ভার্সনে মুভি দিতে চায় না, কারণ টিভি ও ওটিটিতে আসার পর দেয়া হয়।
ঢাকা অ্যাটাক, অপারেশন সুন্দরবন বা অন্তর্জাল এসব সিনেমার পোস্ট প্রোডাকশন আমি দেখেছি। ডিপিএক্স আমার কাছে ছিল, এমপি ফোর বা মব ফাইল তৈরি করতে দিইনি কোনো দিন, এমনকি নিজেরা দেখার জন্যও নয়। তাতে কিছু হল কম পেয়েছি, তাও পেনড্রাইভে সিনেমা দিইনি। বিদেশি সিনেমা আমাদের দেশে যেটা আসে তাদেরও এই শর্তই থাকে, ডিসিপির বাইরে তারা কিছুই দেয়নি, দেয় না। কেউ কেউ তো ডিসিপিও দিতে চায় না, তারা চায় ক্লাউড সার্ভারের মাধ্যমে সিনেমা চলবে। অথচ তাণ্ডবের এমপি ফোর লিক হলো, তাও ঠিকঠাক সাউন্ড ফাইল সহ। শাকিব খানের বরবাদ সিনেমাও একইভাবে পাইরেসি হয়েছিল, তবে তা এত দ্রুত নয় এবং এত ঠিকঠাক কপিও ছিল না। তাণ্ডবের পাইরেসি সব মাত্রাকে অতিক্রম করেছে। তাণ্ডবের যে কপি লিক হয়েছে তার ডিসিপি থেকে মব হয়ে সেখান থেকে এমপি ফোর ফরম্যাটে তৈরি এবং তা প্রফেশনাল সফটওয়্যার ব্যবহার করে করা হয়েছে। কম্প্রেশন কোয়ালিটি তাই বলে। অ্যাডোব প্রিমিয়ার প্রোতে যদি দশ মিনিটের M P four video high resolution export করা হয় তাহলে ফাইল সাইজ প্রায় সাত থেকে আট জিবি হতে পারে। অথচ তাণ্ডবের একশো কুড়ি মিনিটের এইচডি প্রিন্ট মাত্র টু পয়েন্ট সিক্স জিবি, কিন্তু কোয়ালিটি একেবারেই ঝকঝকে। এটি তখনই সম্ভব যখন মব ফাইল থেকে প্রফেশনাল কম্প্রেশন টুল দিয়ে দক্ষভাবে এক্সপোর্ট করা হয়। এর মানে এই লিকের সঙ্গে সরাসরি ইন্ডাস্ট্রির অভ্যন্তরের কেউ যুক্ত বা তাদের অবহেলার কারণেই এই কপি লিক হয়েছে, নয়তো এই ফাইল ফরম্যাটের কপি বাইরে আসার কথা নয়। এটা ভুলে গেলে চলবে না। শুধু শিল্পী, প্রযোজক আর পরিচালকরাই সিনেমা শিল্পের মানুষ নন, পরিবেশক এবং প্রদর্শকের মানুষরাও সিনেমার শিল্পের গুরুত্বপূর্ণ অংশ। সিনেমা হলে যে মানুষটি লাইট দিয়ে সিট দেখিয়ে দেয় বা কাউন্টারে টিকিট বিক্রি করে, সেও সিনেমা শিল্পের মানুষ। কারণ কারো না কারো মাধ্যমে বা ভুল তো এই কপি লিক, ভুলে তো এই কপি লিক হয়েইছে এবং যৌক্তিক অনুমান বলে তারা পরিবেশক বা প্রদর্শক চেইনের মানুষ। যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের সঠিক ফোকাসে জিজ্ঞাসা করলেই পুরো বিষয়টা বেরিয়ে আসবে। সঠিক ফোকাস কেন বলছি? কারণ তাণ্ডবের লিক বিষয়ে আমাদের কমন ফোকাস হচ্ছে কেন লিক করলো, এভাবে লিক করলে সিনেমা ইন্ডাস্ট্রি কিভাবে এগোবে। কিন্তু ফোকাস করা দরকার তারা এই কপি পেল কোথায়, এই ফাইল কম্প্রেস করা হলো কেন, কে করলো। তাণ্ডব পাইরেসির শেকড়ে যেতে হবে, কারণ এ এক জটিল বিষবৃক্ষ। কীটনাশক ছিটিয়ে এই বিষবৃক্ষ নিধন করা যাবে না, এই বিষবৃক্ষ মারতে হলে শেকড় তুলে ফেলতে হবে। অন্যদিকে সিনেমার কোনো ভার্সন অবৈধভাবে লিক করা যেমন পাইরেসি করা, তেমনই পাইরেটেড কপি ছড়ানোও পাইরেসির মধ্যে পড়ে। তাই পাইরেটেড কপি তৈরি করা যেমন অপরাধ, সেটি ডাউনলোড করে আপলোড বা শেয়ার করাটাও সমান অপরাধ। যেসব ইউটিউব চ্যানেলগুলো এই কপি আপলোড করেছিল নামানো হয়েছে বা ইউটিউব কপিরাইট স্ট্রাইকের কারণে নেমে গেছে, তাদের সবারই এই তালিকা পাওয়া সম্ভব। সেই তালিকা থেকে আইপি অ্যাড্রেস ধরে সহজেই খুঁজে বের করা যায়। একইভাবে টেলিগ্রাম চ্যানেলের অ্যাডমিনদের খুঁজে বের করা, তারপর এদের শাস্তির আওতায় আনা দরকার। তাতে করে এই প্রবণতা কমবে যে একটা পাইরেটেড কপি পেলাম, একটা ইউটিউব চ্যানেল খুলে আপলোড করে দিলাম আর টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে দিলাম। এই প্রক্রিয়া যত সহজ, প্রযোজকের ক্ষতি ঠিক ততটাই ভয়াবহ। একটা পাইরেটেড কপির ভিউ হয়তো হাজার হাজার বা লাখ হয়, কিন্তু একটি সিনেমার অর্থনৈতিক ক্ষতি, ইন্ডাস্ট্রির ক্ষতি, নির্মাতার মনোবলের ক্ষতি, এসবের ক্ষতিপূরণ হয় না। তাণ্ডব একটি হলভিত্তিক সিনেমা, যারা সত্যিকারের অর্থে সিনেমা ভালোবাসেন তারা অবশ্যই হলে গিয়েই দেখবেন। কিন্তু এই পাইরেসি তাণ্ডবের ব্যবসাকে থামিয়ে দিল অনেকখানি, যা যতটা হতাশার ঠিক ততটাই ক্ষোভের। প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা মানে বিষয় পরিচালক দীপঙ্কর দীপন তুলে ধরেছেন আমাদের সামনে, এবং তিনি একদম ডিটেলসে বলেছেন যে কিভাবে কিভাবে ব্যাপারটা হতে পারে। তো আমিও এর আগে বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি যে যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তারা তো অবশ্যই অপরাধী, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে আরও বড় ভূত। এই সর্ষেটার মধ্যে ভূতটাকে খুঁজে বের করা যাচ্ছে না। এই ভূতটা যতদিন না বেরোবে ততদিন এই বিষয় কিন্তু বন্ধ হওয়া মুশকিল আছে, কোথাও গিয়ে আমার এটা মনে হয়। তো এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য, এটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।